হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Jahidul Hasan Emon চলে এলাম আবার আপনাদের সামনে। আমি, শাহরুখ ভাই এবং আমাদের আব্বুজান, আমরা তিনজন, আমরা সবাই একসাথে যাচ্ছি ঘুরতে। তো আমাদের সাথে আমাদের ভাবিও আছেন। ভাবি হাই, কেমন আছেন আপনি? একটা হাই দিয়ে দেন আমাদেরকে, আমাদের গাইসদেরকে। হ্যাঁ, তো আমরা সবাই মিলে অটোতে উঠে গিয়েছি। আমরা এখন যাব ভাঙ্গা ব্রিজ। ইরি বাবা, আমার আব্বুটা কি হাসি দিছে, হ্যাঁ, একে সামনে দুইটা খরগোশের মতো দাঁত বেরিয়ে গেছে গা। তো ভাইয়া, ভাবি, আমি এবং আমাদের আব্বুজান, আমরা চারজন মিলে যাচ্ছি ভাঙ্গা ব্রিজ কাশিমপুর।
তো আমরা এখন আছি গাজীপুর কৃষি গবেষণা ইনস্টিটিউটের ভিতরে। তো আমাদের ভাইয়ার বাসা এখানেই, তো আমরা এখান থেকে রওনা হয়ে গেছি। একটু ঘোরাঘুরি না করলে তো আর হয় না, যত ঘোরাঘুরি করবেন মন ফ্রেশ থাকবে। এজন্য ঘুরতে হবে, সব জায়গায় যেতে হবে, আশেপাশে দেখতে হবে, কোথায় কি আছে জানতে হবে। এক জায়গায় থাকলে মন মানসিকতা এক থাকে না মানুষের, তাই আমরা সবসময় ঘোরাঘুরি করার চেষ্টা করি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আশেপাশটা কত সুন্দর পরিবেশ।
অবশ্য এখানে অনেক ফুল ফুটেছে, এখানে দাঁড়ানোর দরকার ছিল। যাই হোক, আমরা অটোতে উঠে গিয়েছি, এই কারণে দাঁড়ানোর সময় নেই। তো আমরা চলে যাচ্ছি, let's go. তো আমরা অলরেডি চলে এসে পড়েছি ভাঙ্গা ব্রিজের এখানে। আব্বু একটু হাসি দাও, হি হি। সে প্রথমে অবাক হয়ে গেছে যে আমরা কোথায় এসেছি। এই করা হাসি দিছে, হ্যাঁ। তো
আজকে ছুটির দিন, তাই অনেক মানুষ হয়েছে এখানে। তো আমরাও চলে এলাম আশেপাশটা একটু ঘুরে দেখি। আমি জ্যাকেট পরে আসছিলাম, তো ভাবি আমার জ্যাকেটটা নিয়েছে, ধন্যবাদ তোমাকে। তো আমরা সবাই চারিদিকটা ঘুরে দেখি, চারিদিকে জায়গাটা মনোরম দৃশ্য, অনেক সুন্দর। মানে কি বলবো আপনাকে, আপনারা নিজেরাই দেখেন, ভিডিও তো আপনাদের জন্যই করতেছি, দেখেন। আর like, comment, share and subscribe করতে ভুলবেন না। ওইখানে মনে হয় মেল ফ্যাক্টরি, অনেক বড় একটা ফ্যাক্টরি সম্ভবত। তো যাই হোক, আমরা যেই কারণে আসছি ভাঙ্গা ব্রিজ, এটাই হলো সেই ভাঙ্গা ব্রিজ। ওই যে দেখা যাচ্ছে, যদিও ব্রিজের নামগন্ধ নাই, শুধু একটা ভাঙ্গা ইট আছে, ওইটাকেই ভাঙ্গা ব্রিজ বলে।
অনেক মানুষ আসে ছুটি হইলে ঘুরতে, এখানে চলে আসে। তো আমরা আসলাম আজকে ঘুরতে। তো এইদিকে একটুখানি ওই যে সরিষা ফুলের গাছ হইছে মনে হয়। হাই হাই, সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। একজন তো যে গাছের ভিতরে ঢুকে গেছে গা ছবি তোলার লেগা। তো আমরা একটু সামনে যাব, সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, উপরে ভাঙ্গা ব্রিজ, যদিও ব্রিজ না, নিচে ব্রিজ করছে একটা বাস দিয়া। এখন দেখি বাস দিয়া, I high রে, আমার তো কই যায় পানি নাই ভাই রে ভাই, যে ভয় লাগতাছে যেমন লড়ে। এত মানুষ উঠছে এটার উপরে, তাও ভাঙ্গে না। আমি তো ভয় পেতেছি যদি ভাঙ্গা যায়, একবারে পানি তো নোংরা পানি, নিচে যে ময়লা, হাই হাই রে আস্তে। তো যাই হোক, আমরা ব্রিজ পার হয়েছি অবশেষে। এদিকে আরেকজন কি করতেছে, ও একদম শুয়া ছবি তুলতেছে, ভালোই যাক। তো এদিকে সূর্য তো দেখেন ভাই রে ভাই, পুরো রেড কালার হয়ে আছে, হ্যাঁ, একদম লাল টকটকা, ইস কেমন দেখা যাইতেছে, একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে। যে এক সন্ধ্যা হয়ে গেছে গা। আমরা অনেক আগে আসার কথা ছিল, কিন্তু আমরা বের হইতে হইতে অনেক লেট হয়ে গেছে গা। বের হইছি আমরা চারটার দিকে, যেখানে আঙ্গ বাইরে হওয়ার কথা ছিল তিনটার দিকে।
তবে ধন্যবাদ ভাইয়ার ভাবিকে, তারা দুজন আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে ঘুরতে। জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগলো।
তো আমরা একটু ধান ক্ষেতের দিকে যাই, একটু ধান ক্ষেতগুলো দেখে আসি হাঁটতে হাঁটতে। তো আমি তো লাফ দিয়ে চলে আসছি, এখন ওনারা কিভাবে আসবে? তো ভাবিকে একটু হাত ধরে নিয়ে আসতে হবে। ভাবি তোমার হাত দিয়ে দাও, লাফ দাও, ওয়ান টু থ্রি, সাবাস, তুমি তো পারছো। <laughs> তো আমরা একটু ধান ক্ষেত দিয়ে ঘুরে আসি সামনের দিকে, দেখি জায়গাটা কেমন। আস্তে, তোমরা কেউ পড়ো না। ভাই রে ভাই, কত সুন্দর ধান ক্ষেত, হ্যাঁ, গ্রাম অঞ্চলের মতো একদম। তো আমরা অবশেষে ধান ক্ষেত দিয়ে ঘোরা শেষ, এখন আমরা একটু চা খেতে হবে, মালাই চা খেতে হবে, মালাই। আমরা ভিতরে যেয়ে বসে চাটা খেয়ে একদম বাসায় চলে যাব, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছে। আমাদের সাথে আমাদের ছোট আব্বু আছে, তো আমরা খুব দ্রুত চাটা খেয়ে বাসায় চলে যাব। ওয়ান টু থ্রি, তো আমরা বাসায় চলে এসে পড়েছি।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।